দেহের গোশত কামড়াবে আর বলবে ফায়াকুল রাব্বি, ও আমাদের রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, আমাদের সহ্য হচ্ছে না, আল্লাহ শাস্তি আর কষ্ট সহ্য করতে পারতেছি না। গোশত কামড়ে কামড়ে টেনে ছিঁড়ে ফেলবে, দেহের গোশত কামড়াবে, যেখানে মুখ লাগাইতে পারবে সেখান থেকে কামড় দিয়ে নিজের গোশত নিজে টেনে ছিঁড়ে ফেলবে আর আফসোস করবে। ফায়াকুল রাব্বি, আমাদের রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। ফাআসাদ্দাকা, বেশি বেশি করে তোমার পথে দান করব। ওয়া আকুম মিনাস সলিহিন, আর সলিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব, নেককার হয়ে যাব, বুজুর্গ হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, নবী আল্লাহ নবীর কদমের গোলাম হয়ে যাব। হাবিব উম্মতকে জানান, তারা এগুলি বলতে থাকবে কিয়ামতের ময়দানে আর আফসোস করতে থাকবে। এই জন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে তোমরা আল্লাহর পথে দান করে দাও। তোমার মরণ আসার আগে আল্লাহর পথে তুমি দান করো, মরণ আসার আগে, মরণ আসার আগে। এই জন্য তুমি তোমার রিজিক থেকে ব্যয় করো মৃত্যু আসার আগে। মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি। আচ্ছা, আপনাদের এখানে কয় শতকে বিঘা হয়? তিরিশ শতকে না তেত্রিশ? তিরিশে না? তিরিশ শতকে বিঘা। আচ্ছা, এক বিঘা জমিতে কয় মণ ধান হয়? তিরিশ মণ। হ্যাঁ, বিশ পঁচিশ এরকম হয়। হ্যাঁ, তো বিশ পঁচিশ মণ ধান ধরেন পঁচিশ মণই হয়, ভালো আবাদ হলে পঁচিশ মণ ধান হয়। তো জমিনে বীজ ছিটাইতে হয় কয় কেজি এক বিঘার জন্য? দুই কেজি, দুই থেকে আড়াই কেজি অথবা তিন কেজি ধরলাম। তো তিন কেজি বীজ দিয়ে পঁচিশ মণ ধান কে দেয়? একসাথে বলেন, জোরে বলেন, কে দেয়? কে দেয়? তো যিনি তিন কেজি ধান দিয়ে পঁচিশ মণ ধান দিতে পারে, সে আল্লাহ এক টাকা দান করলে সত্তর গুণ বাড়াইতে পারে না? কি কথা কন না, বিশ্বাস হয় না? একটা আম গাছে তিরিশ বছর ধরে আম কে দেয়? একটা কাঁঠাল গাছে পঞ্চাশ বছর ধরে কাঁঠাল কে দেয়? তো যে আল্লাহ একটা গাছ থেকে শত শত হাজার হাজার কাঁঠাল খাওয়াইতে পারে, সে আল্লাহ এক টাকা দান করলে সত্তর গুণ দিতে পারে না? অবশ্যই পারে।
আপনাকে ইয়াকিন রাখতে হবে, এই বিশ্বাস ইয়াকিনকে দৃঢ় করে আপনি কাজ করবেন, বেনিফিট পেয়ে যাবেন। আর যদি বিশ্বাস দোদুল্যমান হয় তাহলে কোথাও পাবেন না। এই জন্য আপনাকে ইয়াকিন মজবুত রাখতে হবে, বিশ্বাসকে মজবুত রাখতে হবে। আপনি বিশ্বাসকে মজবুত রাখবেন, বিশ্বাস মজবুত রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্তর গুণ পর্যন্ত নেকি আল্লাহ বাড়ায় দিবে, রিজিক আল্লাহ বাড়াবে। এই জন্য দান করলে কোনোদিন দান বিফল হয় না, দান করলে কোনোদিন দান বিফল হয় না, অর্থ কখনো নষ্ট হয় না, এক টাকা নষ্ট হয় না, এক টাকাও দান করলে নষ্ট হবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, তোমার মরণ আসার আগে তুমি ব্যয় করো, আর যদি না দাও তো কিয়ামতের ময়দানে তুমি আফসোস করবা, আর গোশত কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবা, আর বলবা আল্লাহ আমাকে আবার পৃথিবীতে পাঠান, আবার পৃথিবীতে পাঠান, আমি বেশি বেশি করে দান করব। আল্লাহ সেই দিন বলবে, বান্দারে তোমাকে না বলছিলাম দুনিয়াতে এই একটা টাইমই পাবে, আর পৃথিবীর থেকে চলে আসলে থাকার সুযোগ নাই, থাকলে চলে আসলে আর পৃথিবীতে ফিরে আসার কোনো ব্যবস্থা নেই। তো যেহেতু পৃথিবীতে ওয়ান টাইম চান্স, অতএব এখান থেকে এই সুযোগে কিছু অর্থবিত্ত আল্লাহর পথে ব্যয় করাটা আমাদের বুদ্ধিমানের কাজ। দান দুনিয়াতেও বেনিফিট হয়, আখিরাতেও বেনিফিট হয়। দান এমন একটি ইবাদত, যে ব্যক্তি দান করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে তার জায়গা বরাদ্দ করে দিবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ছয় শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। তার এক শ্রেণী হলো যারা দান করে, যারা দান করে ইখলাসের সাথে যারা দান করে আল্লাহ তাদেরকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। তাই জন্য দান বেশি বেশি করে করবেন। মাহফিল যেহেতু আপনারা দিচ্ছেন, বাবা মা কবর থেকে প্রতীক্ষায় বসে আছেন, কবর থেকে দোয়ার আশায় বসে আছে, তা আমি যেহেতু দোয়া করে দিব চলে যাব, তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমার দোয়ার আগে কিছু আবদার থাকবে। উপস্থিত মাহফিল কমিটি বলেছেন উপস্থিতভাবে যারা শরীক হবে আপনার কাছে একটু দোয়ার আগে আপনারা একটু শরীক হবেন। দুনিয়াতে অনেক কেনাকাটা হবে, বেচা বিক্রি হবে, সংসার হবে, ধর্ম হবে, জীবন হবে, কারো অর্থ বেশি, কারো অর্থ কম, কারো অনেক, কারো কম। তো এরকম অনেক বেশি দিয়ে পৃথিবী চলতে থাকবে। শোনেন, একদিন আমরাও সবাই চলে যাব, জমিনের জায়গায় জমিন পড়ে থাকবে, নতুন আবাদকারী আবার আসবে, আপনার নাম খাতার থেকে কেটে যাবে, আপনার ছেলে আসবে, নাতি আসবে, না হলে আপনার ছেলে আরেকজনের কাছে বিক্রি করে দিবে, তার নাম খাতা আসবে, সে আরেকজনের কাছে বিক্রি করে দিবে, তার নাম খাতা আসবে। খাতার থেকে নাম যেতে থাকবে, কাটতে থাকবে, যেতে থাকবে, কাটতে থাকবে, কিন্তু জমিনের জায়গায় জমিন পড়ে থাকবে।
জমিনের জায়গায় জমিন পড়ে থাকবে, খাতার থেকে নাম কাটতে থাকবে, আসতে থাকবে, নাম যাইতে থাকবে, আসতে থাকবে, জমিনের জায়গায় জমিন পড়ে থাকবে, জমিনকে উঠিয়ে নিতে পারবে না, এটা পড়ে থাকবে।
না, আপনারা কেউ ঘোরাফেরা করবেন না। এখন আপনারা চলে আসেন, হুজুর হুজুর কিছুক্ষণের মধ্যে বয়ান পেশ করবেন। আপনারা অযথা বাড়িঘরের মধ্যে বসে না থেকে, আপনারা দোকানপাটে বসে না থেকে, অযথা ঘোরাফেরা না করে আপনারা জান্নাতের বাগানের ভিতরে চলে আসেন। আমাদের হুজুর হুজুরের বয়ানটুকু শুনেন। আল্লাহ পাক যদি এই বয়ানের মাধ্যমে আপনাদেরকে হেদায়েত দান করেন, আপনারা জলদি জান্নাতের বাগানে চলে আসেন। আপনারা অযথা ঘোরাফেরা করবেন না, অযথা সময় নষ্ট করবেন না, আপনারা জলদি প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমরা দূরে যারা আছি কাছে চলে আসি। আবার দূরে শুয়ে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। মাওলানা, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আছেন প্রাণের হাবিব?
আপনি মোদের সারিয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জামাতের সাথে মাগরিব পড়তে পেরেছি, আবার মাগরিব পড়ে আবার মাহফিলে বসতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবারে আমরা একসাথে আবার শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আমাদের মাঝ থেকে সূর্য ডুবে গেল, ঠিক কিনা? আমাদের চোখের সামনে আলো ছিল, আবার অন্ধকার নেমে আসলো। এই আলো এবং অন্ধকার যিনি সৃষ্টি করলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। আমাদের জীবনের সূর্যটা একদিন এইভাবে অস্তমিত হবে, ডুবে যাবে। আজকের যে সূর্যটা ডুবে গেল চোখের সামনে, বয়ানের ফাঁকে ফাঁকে সূর্য ডুবে গেল, আজান পড়ে গেল, আমরা আজান দিলাম, নামাজ পড়লাম। আমাদের জীবনের সূর্যটা ওইরকম একদিন ডুবে যাবে। আজরাইল চলে আসবে, সময় শেষ হয়ে যাবে, আর জীবনে কোনোদিন সময় ফিরে আসবে না। কোরআন আল্লাহ বললেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
শিকারপুরবাসী, আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, হায়াত শেষ হয়ে যাওয়ার পরে এক সেকেন্ড পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই। আর হায়াত শেষ হয়ে গেলে কবরে যদি একবার চলে যান, আর ফিরে আসার আর আর কোনো সুযোগ মানুষের জীবনে নাই। জীবন বড় অল্প সময়ের জন্য, এ জীবন বড় অল্প সময়। বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা, বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা। জীবনের হায়াত গুলি শেষ, পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ আমাদের নাই, অবশ্যই নাই। বাজার আমার খুব মনোযোগ দিয়েন। আমার জান্নাত এবং জাহান্নামের আলোচনা ছিল, যেহেতু জান্নাতের একটা পাঠের আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম, এবার জাহান্নামের একটা পাঠ আপনাদের সামনে তুলে ধরি, খুব মনোযোগ দিবেন। তারপরে আপনাদেরকে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। আল্লাহ নবী বলেন, পূর্ব জামানাতে আল্লাহর একজন বান্দা ছিলেন, খুবই আবেদ এবং জাহেদ, বড় বুজুর্গ। ওই আল্লাহর বান্দা একদিন আল্লাহকে বলেন, ইয়া রাব্বি, আমার আপনি পাঁচশো বছর দুনিয়াতে হায়াত দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, পাঁচশো বছর হায়াত দিয়ে তুমি কি করবা? বান্দা বলেন, ইয়া রাব্বি, পাঁচশো বছর হায়াত দিয়ে আমি পাঁচশোটা বছর ধরে আপনার ইবাদতে দিন কাটাবো। আল্লাহ বলেন, বান্দারে, পাঁচশো বছর হায়াত তোমাকে মঞ্জুর করলাম, পাঁচশো বছরই তোমার দিয়ে দিলাম, নাও। পাঁচশো বছর আল্লাহ দিয়ে দিলেন। পাঁচশো বছর শেষ হয়ে যাবে, আবার আল্লাহর দরবারে হাত বাড়াইছে, রব্বুল আলামিন, আমি যখন সেজদা দিব, সেজদা অবস্থা আমার মউত আল্লাহ দিবা। আল্লাহ ডাক দেখে, বান্দারে, সেজদা হালতে মৃত্যু দিয়া তুমি কি করবা? ওই বাচ্চাদেরকে একটু তাড়াই দাও, সরে দাও।
সেজদা হালতে মরণ দিয়ে কি হবে? বলে রাব্বি তুমি তো আমারে নিয়ে চলে যাবা, সেজদা হালতেই আমাকে নিবা, আমি চাই সেজদা অবস্থায় তোমার দরবারে হাজির হব। আল্লাহ আরো একটা আমার পছন্দ। বলে কি? আমার সেজদা হালতে দাফন করবা, কাফন করবা, আমি কবরেও সেজদা হালতে থাকতে চাই। বলে কোন কারণে বান্দা? বান্দা ডাক দেখ, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার তুমি সেজদা হালতে তোমার দরজায় উঠাইও আল্লাহ। চিন্তা করেন তো, সে কত বড় বুজুর্গ, অনেক বড় বুজুর্গ, শুধু বুজুর্গ না, বিরাট বড় বুজুর্গ। বলতেছে আল্লাহ সেজদা হালতে থাকবো, সেজদা হালতে তুমি উঠাবা। আল্লাহ বলেন তাও মঞ্জুর। বান্দার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হয়ে যাওয়ার পরে আল্লাহ ডাক দেখে, বান্দারে আমি রব তোমাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহর রহমতের কারণে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কার কারণে? রহমতের কারণে। কার রহমত? আল্লাহ। কোরআন আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ও ঠাই দিও প্রিয়তম, ও গো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান।
তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তব শান। তুমি রহমান, তুমি।